কি এত এত খাবার দেখে মনে করছেন কি? কিছুই মনে করার নাই। আমরা হচ্ছে বাবির বাসায় দাওয়াতে গেছি, শিমু বাবির বাসায়। বিদেশ মানেই তো আনন্দ, ছুটি মানেই তো আমাদের দাওয়াত, এই ছাড়া তো আর কিছু নেই। যেহেতু আমাদের আত্মীয় স্বজন থেকে আমরা দূরে থাকি, তাই আমরা চেষ্টা করি প্রত্যেক সপ্তাহে সবাই আনন্দে থাকতে, সবাই সবার বাসায় ছুটির দিনে যাইতে। আর এত মজার মজার খাবার দেখে আপনাদের মুখে পানি আসলে আমার করার কিছু নেই। পুরো ভিডিওটা না টেনে দেখবেন, খুবই ভালো লাগবে, খুবই আকর্ষণীয় ভিডিও। না দেখলে কিন্তু খুব মিস করবেন। শেষে কি আছে আপনাদের জন্য সারপ্রাইজ, অবশ্যই অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখে যাবেন সারপ্রাইজটা দেখতে হলে। তো ঠিক আছে, সবাই পুরো ভিডিও দেখে, হ্যাঁ আর একটা কথা, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। আর আমার ফেসবুক পেজটি সবাই ফলো করে দেবেন, সবার কাছে একটাই রিকোয়েস্ট। আর এত সুন্দর সুন্দর ডেজার্ট দেখে তো না দেখে তো পারবেনই না, অবশ্যই দেখতে হবে পুরো ভিডিওটা, দেখার আমন্ত্রণ রইল। আপনাদের জন্যই তো বিনোদন, আপনাদের জন্যই তো সুন্দর নিয়ে আমরা আসি আপনারা দেখার জন্য। তো ঠিক আছে, পুরো ভিডিওটা দেখেন, দেখে লাইক কমেন্ট করে দেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভালো আছি বিদায় আজকে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে অনেক দিন পর আপনাদের সাথে চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে, আজকে আমরা দাওয়াতে যাচ্ছি শিমু ভাবির বাসায়। তো আমরা ওখানে গিয়ে কি কি করব না করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে এই তো আমি রেডি, আজকে একটা সাদা ড্রেস পরছি, যেহেতু অনেক গরম পড়তেছে। আর মারওয়া মনিও সেম সাদা ড্রেস, মা মেয়ে ম্যাচিং ম্যাচিং। এই যে দেখেন আমরা মা মেয়ে ম্যাচিং ম্যাচিং। তা আমাদের মা মেয়েকে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন। হ্যাঁ উর্ফের ক্ষেত্র। তো এই তো এখন আমরা যাচ্ছি হচ্ছে সবাই দাওয়াতে। তো আমরা ওখানে গিয়ে কি করব না করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, ভিডিও আসবে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সাথেই থাকেন, ভালো লাগবে।
তো এই তো আলহামদুলিল্লাহ আমরা তো ভাবির বাসায় এসে পৌঁছে গেছি। তো ভাবির বাসায় ঢুকতে অনেক সুন্দর সুন্দর শাক, যেহেতু সুইজারল্যান্ডে এখন সামার টাইম, এখন সবাই একটু টুকিটাকি গার্ডেনটা বেশি করতে পছন্দ করে। তো ভাবি হচ্ছে আমাদের মতোই একটু ব্যতিক্রম না, গার্ডেন নিয়ে ব্যস্ত। তো ভাবির এই যে কত সুন্দর সুন্দর মাশাআল্লাহ শাকগুলা, আর বিশেষ করে মরিচগুলা দেখেই তো আমার একদমই লোভ আর সামলাইতে পারলাম না, এত সুন্দর মরিচ। আর ভাবি কি কি রান্না করলো না করলো ওইগুলা দেখেন। এই যে এখানে হচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছ ভাজি করছে। প্রথমত আপনাদের সাথে তো ইলিশ মাছ নিয়ে আসলাম, খুব সুন্দর। তারপর হচ্ছে ডিম ভাজা, তারপর হচ্ছে কাবাব, তারপরে হচ্ছে আপনার গরুর ভুঁড়িও আছে। এই যে এক এক করে সব টেবিলের উপরে আস্তে আস্তে নিচ্ছে, আর আমরা সবাই এক একজনে এক এক গল্প করতেছি। এখানে চিংড়ি মাছ। তো এত এত খাবার ভাবি আয়োজন করছে আমাদের জন্য, মাশাআল্লাহ। ভাবিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত এত মজার মজার খাবার রেডি করার জন্য। আর খাবারগুলা এত মজা হয়েছে, কোনটা ছাড়ি কোনটা খাবো আসলে বলার মতো না। তো এক এক করে মেহমানরা সবাই আস্তে আস্তে আসবে, তাই ভাবি আস্তে আস্তে সব বেড়ে নিল। আর মেহমান কে কে আসছে না আসছে ওটা অবশ্য আপনাদেরকে আর দেখাইলাম না, বাট খাবার দাবারের ভিডিওটাই করলাম, কারণ সবাই ভিডিও করা পছন্দ করে না, তাই আমি এখন আর সবাইকে ভিডিওতে নিই না। কারণ আমি আমার পার্সোনালভাবে যে ভিডিওগুলো করি বাট ওইগুলোই আমি নিই। কারণ হচ্ছে এক একজনের ছবি দেখা গেছে ভিডিওতে দিলে পরে ফোন করে এক এক কথা বলে, এই জন্য এখন আর আমি কাউকে ভিডিওতে নিই না। আমার কাছে এই জিনিসটা ভালো লাগে না। সে নাই থাকুক ভিডিওতে, সমস্যা কি, তারপর আমি ভিডিওতে কাউকে নিব না। এই তো। তো আর কি কি করলো না করলো দেখেন আপনারা, আমরা কি কি এনজয় করলাম না করলাম, কে আছে না আছে ভিডিওতে। এখানে হচ্ছে আনোয়ার ভাইরা আর আমরাই ফার্স্ট আসছি, ফার্স্ট আনোয়ার ভাইরা আসছে, তারপরে আমরা আসছি, তারপর হচ্ছে এক এক করে মেহমানরা সবাই চলে আসছে। আর ভাবিও সব খাবার দাবার এখান দিয়ে তো ভাবি সব খাবার দাবার বেড়ে নিচ্ছে, আর আমি ভাবির বাসাটা একটু ভিডিও করতেছি। অনেক সুন্দর করে মানে কি পরিপাটি করে এত সুন্দর করে সাজাই রাখছে, মাশাআল্লাহ। আমার দেখে তো খুবই ভালো লাগছে। আমার কাছে আসলে এইসব ধরনের বাসা দেখতে খুবই ভালো লাগে, যে বাসাগুলো সুন্দরভাবে সাজুগুজু করে রাখে, আমার কাছে খুবই খুবই পছন্দ। আপনাদের কাছে কেমন লাগে অবশ্য আপনাদের মতামত চাই, আপনারা জানাবেন, বাট আমার কাছে তো খুবই ভালো লাগে। আর এই যে দেখেন ভাবি কি সুন্দর করে সাজিয়ে রাখছে। যেহেতু ভাবির দুইটা বেবি, দোনোটা বেবি বড় হয়ে গেছে, সাজাইলেও সমস্যা নাই, বললেও বাচ্চারা শুনে, কিছুই নষ্ট করে না। আর আমাদের বাসা তো সব ছোট বেবি আছে, এই জন্যই আসলে বাসাটা সুন্দরভাবে সেরকম সাজায় রাখতে পারি না। যদিও চেষ্টা করি সাজানোর জন্য, তারপরেও পারি না সাজাইতে। আর এখানে ভাবি চা নিচে চায়ের আয়োজন। আর হচ্ছে এই তো সব কিছু খাওয়ার পরে তো চায়ের আয়োজন হচ্ছে। তো চাটা খেয়ে আমরা সবাই রিল্যাক্স মোডে আবার অনেকক্ষণ আড্ডা দিলাম, ছবি টবি উঠাইলাম। তারপর হচ্ছে দেন পরে ডেজার্টটা খাইলাম আমরা। তো ডেজার্ট কি কি আয়োজন হচ্ছে সেটাও আপনাদেরকে দেখাবো। আর এত সুন্দর ওয়েদারে, এত সুন্দর পরিবেশে চা এটা তো না খেলে হয় না। চা অলমোস্ট আমাদের 2-3 বার খাওয়া হয়ে গেছে এই আড্ডার ভিতরে। তো চাগুলো এত মজা হয়েছে, এটা হচ্ছে ফার্স্ট চা গুড়ের। তো গুড়ের চাটা তো খুবই মজা হয়েছে। যারা যারা কখনো গুড় দিয়ে চা খান নাই, অবশ্য গুড় দিয়ে চা খেয়ে দেখবেন, খুবই মজাদার একটা চা আমি মনে করি। আর এই তো, আর বাবির এই কেতলিটা এত সুন্দর লাগছে, সেজন্য আমি এই যে দেখেন একদম বাইরে নিয়ে এসে সুন্দর পরিবেশে সুন্দর ইয়েতে আমি চাটা ঢেলে নিচ্ছি। তারপর হচ্ছে দেন খাবো, তাও গুড়ের চা বলে কথা। তো এই তো চাটা খাওয়ার পরে আমাদের আড্ডার পরে এখন শুরু হলো ডেজার্টের পালা। আর ভাবি এত সুন্দর করে কেক করছে বাচ্চাদের জন্য, এই যে বড়রাও খেতে পারে, বাট আমরা আর খাই নাই, পেটে জায়গায় নাই, খাবো কিভাবে? এত এত খাবারের পরে কি আর ডেজার্ট খাওয়া সম্ভব নাকি? হ্যাঁ, ডেজার্ট খাইছি আমরা, যখন আম দইটা করছে ওটাই খাইছিলাম, ওটা খুবই মজা লাগছে আমার কাছে। আর এখানে বাচ্চাদের জন্য স্ট্রবেরি চকলেট দিয়ে করে রাখছে কি সুন্দর করে দেখেন। বাইরে আমার আবার এত গুণ নেই, ভাবি কি সুন্দর করে সব কিছু করে সাজিয়ে রাখছে, খুবই ভালো লাগতেছে একদম মার্কেটের মতো। মার্কেটে এগুলা এক পিস 3 টাকা করে। আর আমি এই যে মিষ্টিটা বানাই নিছি ভাবির বাসায়, মালাই চাপটা। তো আর এই যে ভাবির ম্যাঙ্গো দই, এত মজার একটা ডেজার্ট হয়েছে ম্যাঙ্গো দইটা, আসলে ভাষায় প্রকাশ করার মতো না, খুবই মজাদার। দাওয়াত মানেই তো আসলে আমাদের আনন্দ, দাওয়াত মানেই তো এনজয় করা সবাই মিলে, দাওয়াত মানেই তো সবাই এক হওয়া। যেহেতু বাংলাদেশে এখন আমাদের সবাই আছে, আমরা মা বাবা ছাড়া এখন বিদেশে আছি, প্রবাসী, তো আমরা সবাই একসাথে যখন হই তখন আসলে খুবই ভালো লাগে। তো এই তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমরাও বাংলাদেশের জন্য খুব বেশি বেশি করে দোয়া করি, আল্লাহ যাতে বাংলাদেশের মানুষকে হেফাজত করে, হেফাজত রাখে। আর ভালো লাগে না কি হচ্ছে বাংলাদেশে, এগুলো আসলে ভাষায় প্রকাশ করার মতো না। যাক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই আল্লাহর কাছে আমরা দোয়া করি সবসময়। সকল মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন যা আছে আল্লাহ সবাইকে ভালো রাখুক। সবাই সবার জন্য দোয়া করবেন, বাংলাদেশের মানুষের জন্য একটু বেশি বেশি করে সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে তাদেরকে ভালো রাখে, খুব হেফাজতে রাখে। আসলে ভালো লাগে না মোবাইল হাতে নিলে শুধু মৃত্যু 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 ছাড়া আর কিছুই পাই না। খুবই খারাপ লাগে আসলে আমাদের বাংলাদেশে যে এমন অবস্থা হবে, আসলে এটা একদম কল্পনার বাহিরে, কি বলবো, ভাষা প্রকাশ করার মতো না। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।